বর্তমানে আমাদের সমাজে একটি পরিবারে চার থেকে পাঁচজন সদস্য হলেই আমরা অধৈর্য হয়ে পড়ি, কিন্তু আজ আপনাদেরকে এমন একজন ব্যক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেব যিনি কিনা পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের মালিক। ভারতের পাহাড়ি অঞ্চল মিজোরাম প্রদেশের বাগতাও গ্রামে অবস্থিত এই চারতলা বাড়িটিতে রুমের সংখ্যা একশোটি, আর এখানেই একশো একাশি জন একই পরিবারের সদস্য মিলে বসবাস করে। বিশ্বের বৃহত্তম এই পরিবারের প্রধান হলেন তেহাত্তর বছর বয়সী জিওনাথ চান। জানলে অবাক হবেন যে এই ব্যক্তির দশজন বিশ জন নয়, বরং উনচল্লিশ জন স্ত্রী রয়েছে এবং চুরানব্বই জন সন্তান, চোদ্দ জন ছেলে মেয়ের বউ, সেই সাথে তেত্রিশ জন নাতি নাতনি রয়েছে। আর এই সর্বমোট একশো একাশি জন মিলেই এই একটি বাড়িতেই বসবাস করেন। গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি নিজেকে ঈশ্বর প্রদত্ত সন্তান বলেই মনে করি, কারণ তিনি আমাকে এতজনের দেখাশোনা করার সুযোগ দিয়েছেন। আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান স্বামী এবং বাবা হিসেবে মনে করি, কারণ আমার উনচল্লিশ জন স্ত্রী রয়েছে এবং পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের কর্তাও আমি। জিওনাথ চান প্রথমে সতেরো বছর বয়সে বিয়ে করেন। তারপর থেকে বিয়ে করা যেন তার নেশায় পরিণত হয়। একে একে তিনি উনচল্লিশটি বিয়ে করেন। এখানেই শেষ নয়, জিওনাথ চান বলেন, আমি আরও বেশ কয়েকজন নারীর দায়িত্ব নিতে চাই, আর এতে আমার কোনো স্ত্রীর আপত্তিও নেই। জিওনাথ চান ওই গণমাধ্যম কর্মীকে বলেন যে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আমি কতটা সুখী। বাড়ির সবাই আলাদা আলাদা রুমে থাকলেও সবার রান্না হয় একই পাতিলেই, আর এই রান্নার দায়িত্বে রয়েছেন তার উনচল্লিশ জন স্ত্রী এবং কন্যারা রয়েছেন ঘর গোছানোর দায়িত্বে। শুনে অবাক হবেন যে তাদের একদিনের খাবারের জন্য তিরিশটি মুরগি এবং প্রায় একশো কেজি চাল, প্রায় সত্তর কেজি আলুর প্রয়োজন হয়, যেটাকে আপনি একটা ছোটখাটো মেজবানও বলতে পারেন। পরিবারের পুরুষেরা কৃষিকাজ এবং গবাদি পশু লালন পালন করে থাকেন। আর যাই হোক, পালাক্রমে এই উনচল্লিশ জন স্ত্রী পালাক্রমে তাদের এই মহান স্বামীর একান্ত সাক্ষাতের সুযোগ পেয়ে থাকেন। জিওনাথ চানের একজন স্ত্রী ওই সাংবাদিককে বলেন যে তিনি যেহেতু এই পরিবারের প্রধান, আর তাই আমরা সবাই তার আশেপাশে থাকার চেষ্টা করি। এবং অন্য একজন স্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয় আপনারা এতজন নারী একজন জিওনাথ চানকে কেন বিয়ে করলেন, তখন ওই স্ত্রী বলেন যে আমাদের মধ্যে কাউকে প্রেম করে বিয়ে করেছেন, আবার কেউ কেউ পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে। আসলে জিওনাথ চান এই গ্রামের মধ্যে থাকা সবচেয়ে সুদর্শন পুরুষ, আর তাই কেউ তাকে না বলতে পারেনি। যাই হোক, জিওনাথ চানের স্ত্রীরা বলেন যে আমরা উনচল্লিশ জন স্ত্রী একে অপরকে বোনের মতোই দেখি, আমরা সবাই মিলে সুখে এবং শান্তিতেই বসবাস করছি। তো বন্ধুরা, উনচল্লিশ জন তো দূরের কথা, আপনারা কিন্তু ভুল করেও দ্বিতীয় বিয়ে করবেন না, তাহলে আপনাদের জীবন শেষ।